এক ভার্চুয়াল 3D জগতের কল্পনা করতে পারেন, যেখানে আপনি সকালে অফিস যান, দুপুরে প্যারিসে ভ্রমণ করেন, আর রাতে নিজের ভার্চুয়াল ফ্ল্যাটে বসে সিনেমা দেখেন বা দোকান ঘুরে ঘুরে জিনিস কিনেন, এমনকি নিজের ডিজিটাল বাড়িও কিনতে পারেন, সবই তাও নিজের ঘরে বসে। এও সম্ভব? হ্যাঁ, এও সম্ভব। এই হলো আমাদের দ্বিতীয় পৃথিবী বা কৃত্রিমভাবে সৃষ্টি করা একটি মহাবিশ্ব, যাকে আমরা মেটাভার্স নামে জানি। নমস্কার বন্ধুরা, আমি বিজন, আপনারা দেখছেন JanaarBhetor। আজকের ভিডিওতে আমরা জানব মেটাভার্স সম্পর্কে। এই শব্দটির সঙ্গে আপনারা সকলেই কম বেশি পরিচিত। আপনাদের মনে হয়তো মেটাভার্স সম্পর্কে অনেকগুলি প্রশ্ন আছে, যেমন মেটাভার্স আসলে কি? এটি কি প্রযুক্তির ভবিষ্যৎ, বা এটি কি আমাদের ভবিষ্যৎ, নাকি এক ধরনের ডিজিটাল ফাঁদ? চলুন ধাপে ধাপে জেনে নিই এই সব প্রশ্নের উত্তর। প্রথমে জেনে নিই মেটাভার্স কি। এই শব্দটি মূলত একটি কৃত্রিম জগৎকে বোঝাতে ব্যবহার করা হয়, যেখানে আপনি একটি অবতার বা ডিজিটাল শরীরের মাধ্যমে ঘুরে বেড়াতে পারেন, কাজ করতে পারেন, অফিসের মিটিং করতে পারেন, দোকান ঘুরে ঘুরে শপিং করতে পারেন, এমনকি বিয়েও করতে পারেন। এই ধারণাটি প্রথম উঠে আসে 1992 সালে নীল স্টিফেনসনের লেখা উপন্যাস স্নো ক্র্যাশে। এখানে উপন্যাসের হিরো প্রোটাগনিস্ট, যে একজন পিৎজা ডেলিভারি বয়, মেটাভার্সে প্রবেশ করার সময় এই মেটাভার্স সম্পর্কে বর্ণনা দেওয়া হয়। ফেসবুক, যা এখন মেটা নামে পরিচিত, এই ধারণাটি সামনে এনেছিল। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ স্বীকার করেছেন যে স্নো ক্র্যাশ থেকেই তিনি মেটাভার্স ধারণাটি পেয়েছেন। তারপর থেকেই মেটাভার্স নিয়ে বিশ্ব জুড়ে শোরগোল শুরু হয়। মেটাভার্স নির্মাণে বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে ফেসবুক বা মেটা। ডিসেন্ট্রাল্যান্ড একটি ভার্চুয়াল দেশ তৈরি করেছে, যেখানে আপনি জমি কিনতে পারেন। রবলক্স এবং ফর্টনাইট ছোটদের জন্য ভার্চুয়াল গেমিং জগৎ তৈরি করেছে। মাইক্রোসফট এমনকি রিলায়েন্স জিও বিনিয়োগ করেছে মেটাভার্সে। ইউনিটি নামের একটি 3D ডেভেলপমেন্টের প্ল্যাটফর্ম বাস্তব জীবনের ডিজিটাল কপি ডিজিটাল টুইন্স এ বিনিয়োগ করেছে। এছাড়াও বিখ্যাত graphics company Nvidia 3D virtual জগতের সঙ্গে সংযোগ রাখতে একটি প্ল্যাটফর্ম হিসাবে তার অমনিভার্স তৈরি করেছে। চলুন এবার আমরা জানার চেষ্টা করি কিভাবে কাজ করে এই মেটাভার্স। মেটাভার্স তৈরি হয় পাঁচটি প্রধান প্রযুক্তির ওপর ভিত্তি করে। সেগুলি হলো: 1, VR অর্থাৎ Virtual Reality. এটি এমন একটি প্রযুক্তি যা আমাদেরকে বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন করে সম্পূর্ণ নতুন কল্পিত একটি ত্রিমাত্রিক ডিজিটাল জগতে নিয়ে যায়, যেখানে আপনি শুধু দেখতেই নয়, চলাফেরা করতেও পারবেন, একেবারে বাস্তব মনে হবে। দ্বিতীয় যে প্রযুক্তি সেটি হলো AR অর্থাৎ অগমেন্টেড রিয়ালিটি। এটি এমন একটি প্রযুক্তি যা বাস্তব জগতে ডিজিটাল উপাদান যোগ করে। মানে আপনি যেমন চারপাশে যেটা দেখছেন ঠিক সেই বাস্তব জগতের ওপরেই ভার্চুয়াল বস্তু, যেমন 3D object, তথ্য অ্যানিমেশন সরাসরি আপনার চোখের সামনে ভেসে উঠবে। তৃতীয় প্রযুক্তিটি হলো ব্লকচেন। এটি হলো একটি ডিস্ট্রিবিউটেড ডিজিটাল লেজার, যেখানে তথ্য বা লেনদেনগুলো ব্লকের মধ্যে সংরক্ষণ করা হয় এবং প্রতিটি ব্লক আগের ব্লকের সাথে চেইনের মতো যুক্ত থাকে। এই চেইন যদি একবার তৈরি হয় তা সহজে পরিবর্তন বা মুছে ফেলা যায় না। চতুর্থ প্রযুক্তিটি হলো AI, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটি এমন একটি প্রযুক্তি যেখানে কম্পিউটার ও মেশিনগুলি মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে পারবে। সহজ ভাষায়, যেভাবে আপনি অভিজ্ঞতা থেকে শিখে সিদ্ধান্ত নেন, ঠিক তেমনই কোনো মেশিন যদি ডেটা থেকে শেখে ও সিদ্ধান্ত নেয়, সেটি AI। পঞ্চম প্রযুক্তিটি হলো ইন্টারনেট অফ থিং, মানে এমন সব ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলি ইন্টারনেটের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে তথ্য আদান প্রদান করতে পারে। উদাহরণস্বরূপ, আপনার ফ্রিজ যদি ইন্টারনেটের মাধ্যমে আপনাকে মোবাইলে বার্তা পাঠায় যে ফ্রিজে দুধ শেষ হয়ে যাচ্ছে, এই প্রযুক্তিটি হচ্ছে ইন্টারনেট অফ থিংস। কিন্তু এই প্রযুক্তিগুলি একসঙ্গে করার জন্য ক্রমাগত প্রচুর পরিমাণে ডেটা আপলোড এবং ডাউনলোড করতে হয়। এর জন্য আমাদের অত্যন্ত উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেটের প্রয়োজন। তাই 5G চালু হবার সঙ্গে সঙ্গে মেটাভার্স তৈরির যে গতি, তা কিন্তু বহু পরিমাণে ত্বরান্বিত হয়েছে। চলুন এবার আমরা জেনে নিই মেটাভার্স কিভাবে আমাদের সামনে উপস্থিত করেছে দ্বিতীয় পৃথিবীর স্বপ্ন। এই মেটাভার্সকে ব্যবহার করেই ছাত্রছাত্রীরা ভার্চুয়াল ল্যাবে পরীক্ষা করতে, মহাকাশে ঘুরে বেড়াতে, এছাড়াও এই মেটাভার্সেই virtual meeting, 3D classroom, medical training সবই সম্ভব হবে। দ্বিতীয়ত, 3D designer, game developer হিসাবে ক্যারিয়ারও গড়া যাবে এই মেটাভার্সে। অর্থনীতির দিক থেকে বলা যেতে পারে, মানুষ ডিজিটাল সম্পত্তি কিনবে, বিক্রি করবে, NFT art, এমনকি ভার্চুয়াল ফ্যাশন ডিজাইন করে প্রচুর আয় করতে পারবে এই মেটাভার্সে। চতুর্থত, বন্ধুদের সঙ্গে ভার্চুয়াল সিনেমা দেখা থেকে শুরু করে গেম খেলা সবই সম্ভব হবে এই দ্বিতীয় পৃথিবীতে। কিন্তু মেটাভার্সে অনেক সুবিধা থাকলেও এর পেছনে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর বাস্তবতা বা ফাঁদ, অন্ধকার দিক। এই ভয়ঙ্কর দিকগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো, প্রথমত, গোপনীয়তা কিন্তু এখানে রক্ষিত নাও হতে পারে। মেটাভার্স আপনার চোখের মুভমেন্ট, শারীরিক ভাষা পর্যন্ত ট্র্যাক করবে। এই ডেটা হ্যাকারদের হাতে পড়ে যাওয়ার একটি আশঙ্কা থাকে। দ্বিতীয়ত, আসক্তি ও মানসিক বিপর্যয়। ভার্চুয়াল জগতে ডুবে থাকলে বাস্তব সম্পর্ক ভেঙে পড়বে। মানুষ আস্তে আস্তে বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। গবেষণা বলছে অতিরিক্ত স্ক্রিন টাইম ডিপ্রেশন বাড়ায়। তৃতীয়ত, নিয়ন্ত্রণের অভাব। কে দেখবে এই জগৎ, সরকার না প্রাইভেট কোম্পানি? মেটার হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হলে কি স্বাধীনতা থাকবে আমাদের? তবে অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে মেটাভার্সের মতো কিছু এত জনপ্রিয় হতে আসলে অনেক দশক সময় লাগবে। আবার অনেকে বিশ্বাস করেন মেটাভার্স অনিবার্য, এটি একদিন ঘটতে বাধ্য। ইন্টারনেটের পরের জিনিস হবে মেটাভার্স। তবে এখন শুধু দেখার মেটাভার্স গুগল গ্লাসের মতো ব্যর্থ হয়, না নতুনভাবে দ্বিতীয় পৃথিবী আমাদের সামনে উপস্থিত করে? আপনাদের মনে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি মেটাভার্সই আমাদের ভবিষ্যৎ? এর উত্তরে বলা যেতে পারে, মেটাভার্স হতে পারে আমাদের দ্বিতীয় পৃথিবী বা আমাদের ভবিষ্যৎ, কিন্তু সেখানেও আমাদের দায়িত্ব থাকবে। কারণ প্রযুক্তি নিজেই ভালো বা মন্দ নয়, তা আমাদের ব্যবহারের ওপর নির্ভর করে। তাহলে মূল প্রশ্ন এখন একটাই, আপনি কি প্রস্তুত মেটাভার্সে পা রাখতে, নাকি এখনও ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এটুকুই। আশা করি এই ভিডিওটি আপনার কাছে অনেক তথ্যবহুল মনে হয়েছে। এই ভিডিওতে আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।